রাত পোহালেই বড়দিন, ক্রিসমাসের আনন্দে মাতোয়ারা গোটা রাজ্য। চারিদিক থেকে ভেসে আসছে ক্রিসমাস ক্যারলের সুর। অভিমান ভুলে খুশির প্লাবনে প্লাবিত আপামর বিশ্ববাসী। লেকটাউন পরিণত হল মিনি পার্ক স্ট্রিটে। রবিবার সন্ধ্যায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর তত্ত্বাবধানে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় লেকটাউন পরিণত হল মিনি পার্ক স্ট্রিটে। বছরের শেষ কটা দিন আনন্দ উৎসবে মেতে ওঠে শহরবাসী। ধর্ম যার যার, উৎসব সবার। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সামিল হলেন লেকটাউনের ক্রিসমাস ও পৌষ পার্বণ মেলাতে। এদিন এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উৎসবের সূচনা করেন মন্ত্রী সুজিত বসু। শোভাযাত্রায় সান্তার সাজে কচি কাচাদের মাঝে উপস্থিত হন তিনি।
আপনারা সকলেই জানেন যে পৌষ পার্বণ এবং ক্রিসমাস উৎসব প্রত্যেক বছরের মতো এবারও চব্বিশ তারিখ থেকে এক তারিখ অবধি এইখানে অনুষ্ঠান হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে। আমরা এই দু কিলোমিটার স্ট্রেচ, যেটা দক্ষিণদাঁড়ি থেকে শুরু করে আপ টু দমদম পার্ক অবধি সমস্ত জায়গায় আমরা আলোকিত করেছি এবং এই আলোকিত করার পেছনে দক্ষিণ পৌরসভার একটা বড় সহযোগিতা আমাদের আছে এবং প্রত্যেকবারই আমরা এটা করি। আর আমরা যেটা করি এখানে, যে লোকে যেমন পার্ক স্ট্রিটে হয় আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যালান পার্কে, আমরা তেমনি এখানে আমরা ক্লাব থেকে এখানে সমস্ত স্টল, যে খাবার স্টল, কালচারাল প্রোগ্রাম, এগুলো সমস্ত ক্লাব থেকে আমরা করি।
বড়দিনের প্রাক্কালে আলোয় সেজে উঠেছে পার্কস্ট্রিট বো ব্যারাকও। বড়দিনের কলকাতা মানেই পার্কস্ট্রিট। বড়দিনের আগে কলকাতা কর্পোরেশন এই পার্ক স্ট্রিটকেই আলোর চাদরে মুড়ে ফেলেছে। এদিকে রঙিন আলোয় সেজে উঠেছে বো ব্যারাক।
তো আজকে বন্ধুরা মিলে সবাই মিলে ঘুরবো, অনেক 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 এনজয় করবো, খাওয়া দাওয়া করবো। সবাই সারা জীবন মানে সারা জীবন আমরা অনেক চাপের মধ্যে থাকি, কিছু কিছু ফেস্টিভ্যাল এমন থাকে যেগুলো খুব কাছের হয়, বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে এনজয় করার জন্য, সেরকম ক্রিসমাস একরকম।
রেস্টুরেন্টে ভালো মন্দ একটু খাবো দাবো, এটাই তো এনজয় করা মানে তো এটাই, বন্ধুদের সাথে বেরিয়েছি।
বড়দিনের কাউন্টডাউন শুরু হতেই সেই লাইটিং দেখার জন্য মানুষের ঢল নেমেছে পার্ক স্ট্রিটের রাস্তায়। সব মিলিয়ে জমজমাট বড়দিন। Bureau report, Oneindia Bangla.